যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমিরুল আমির কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে অতীত জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত পারতাম না চালাইতে রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মাঠ দিত। আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলা সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলা ছিল না সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করছে কি যুবক ঠিক তো সত্য তো তোমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আর টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন আপনার আমি কয়টাকার মালিকার রাগ হয়ে যাবেন বলবো উপরে হ্যাঁ হায় হায় আপনার আমি কয় টাকার মালিক মালিক কয় টাকার আব্দুর রহমান ইবনে আউফরদি আল্লাহ আনু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাকিগুলা বাদ দিলাম মালিক আব্বাস রাহ আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহ রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রাসূল বলছে চাচা যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাচা বাতিজা তুই সুদ माफ করে দিলি কত টুকর দিলি চাচা পাশে দাঁড়ায়া বলছে বাতিজা সুদ माफ করলো আমি বাতিজার সম্মান আসল মাপ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মাফ আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি কি দিবে কি দিবে কাকে কি দিবে মামুন যদি আল্লাহকে রাজি করলো ও বড় কিছু জিনিস হতে পারে না যে জান্নাতের আট তোমাকে ডাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ডাকবে যেইখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মামনটা পুরুষের কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে গড়কে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন দিন গ্যান করতেই থাকে এটা আনলে ভালো হতো না গড়টা একটু সুন্দর হতো না এটা হইলে একটু সুন্দর হতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো গর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা জেনে কি বলে উঁচা থাকতো না উঁচা তাই কি বলে হ্যাঁ পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপত ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 শখ আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বৎসর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস নাই আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়ে তো শখ আমি পাঁচশো বৎসর পুরা করব তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বৎসর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাব ইয়ানকালিবু ইলা আহলিহি মাসুরা তখন না স্বামী নাস্তে নাস্তে জান্নাতের দিকে যাবে সুবহানাল্লাহ শোক পুরা করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কিনারা আছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহ রাসূলের জীবদ্দশাই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের সওককে নিয়ে আসে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই ফফিরু আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড় এত দেখলাম দুনিয়ায় প্রমাণার আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে জান আসেন আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায়া লুকায়া যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়া আছে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আসে কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছি বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কসম আসেন চলে যেতে হবে ছোট একটা জীবন মা বলি যুবকদের কে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো করি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু লাগবে না সুখ দিবে সুখ যদি দেয় দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খায়রুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী রাদি আল্লাহ আনুকে জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলা কেউ হতে পারে না বলছে ফাতেমার স্বভাব কি বলছে আমি কিছু আনি আর না ঘরে চুলা জলুক আন্না জলুক দাখল আর স জুহা সর বাইত আমার আমি যখন ঘরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মস্কি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই। কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টকা আমার দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করা কাব্বা শিখায় দিছে ফাতেমা মা আলি যেন দরজা টোকা টুকি না করে বলে এই জন্য দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে সুখ কাকে বলে আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো দেখানো যায় বাইজিদ বুস্তাম এমনি ওলি হয় নাই হায় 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 মুসা আলাইহিস সালামের জান্নাতে সঙ্গী কসাই এমনি হয় নাই ওয়াইস জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে এমনি না দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে না নইলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানবো আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায়ে দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে না আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাই দিতে পারবো না এক ঘন্টার বুঝাবো ষাট সত্তর বছরের আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মক্ক ভিন্ন কথা তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি ওলামা আছে আসে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমের উঠেই তবা করত আল্লাহ সারা রাত্র ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফিরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই নাই উঠা যদি তবা করত ঘুমানের সময় যদি তবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোট কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত আজান দিতে দেরি মসজিদে যেতে দেরি করে না অথচ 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 আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহর লেখছে শুকর ও সকালবেলা গুমেট থিকা উঠা বলে মালিক কৈলা ক আউয়ালা নতরিন আলা মাল্লা ই সল্লি মালিক তোর কাছে মাপ চাই কোন বেনোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নাই অসুবিধা কি আমার না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন না ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে আল্লাহ ডাকে পাঁচ নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ রাখাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোনো উন্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা দায়িত্ব নিতে বিশ্বাস হয় না আমি বললো দলিল দিতেছি আমাদের ওলাম আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ওক্ত দিছিলেন মুসা আলাসলাম বলছে পঞ্চাশ ওক্ত পড়তে পারবে না কমায়া নিয়ে আসেন কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আয়সা ঠেকছে আয়সা ঠিক মুসা আলাইসলাম বলছে এর চৌ কমায়া নিয়ে আসেন তখন আল্লাহর রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার চাই তো চাই কি করে মুসাল ইসলাম বলতেছে আমি দুই অক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ ওয়াক্ত পড়াবেন তো পড়াবেন কি করে তখন দিলটা ভিতরে ভাঙ্গা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙ্গা গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর পাও উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা ভিতরে ব্যথা যদি উম্মত পাঁচ ওয়াক্ত না পড়লো

চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ পড়ো আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়বো এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমামের তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো আল ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এর সুযোগ কাউকে দেন যদি পাঁচক তো নামাজই পড়তো নামাজ পাঁচক তো নামাজই পড়তো আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুনা গুনা মিটা যেতে দেরি হয় না নইলে আল্লাহ রসুল গাছের পাত গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্দা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উম্মত পাঁচ নামাজ পড়ার পরে গুনা থাকার কোন সুযোগ নাই আর কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে ওই আল্লাহ কিন্তু আসে না কোন আল্লাহ চিনেন আল্লাহকে ওই আল্লাহ شدو الله جنجر بوريج هذا الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ ال مصور الغفار القهار الأخاب الرساق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع بصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المكيتل حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المم الحي والقيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤقر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقصد والجامع والقني والمبني المانع الطار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور চললে চালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে না কেন বলে জানা জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত কোন আমাদের বাড়ির মত বাড়ি হবে ঠিক নাহলে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ বলেন মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে চল্লিশ হাজার সবচেয়ে ছোট বাড়ির লক্ষ হাজার ছোট সবচেয়ে ছোট বাড়ি ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তরবার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্র্যান্ডের কাপড় কাপড় মাবুনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার গের হবে সুতা দিয়ে তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মা রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা যাও পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানি গুলা মিঠা হয়ে যাবে লাউ সাহিকালা দুনিয়া লা তান্বরতি দুনিয়া কুলা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুস্ক হাটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাপ পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুন দ্বারা সুবহানাল্লাহ হায় হায় যুবক বাবু কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসেরই যুবক তোমাদের পায়ে হাত রেখা বলে আসতেছে কান্দা জান্নাতের হুর্দের জন্য দৌড়া মা বোনদেরকে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়াই আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পরবে না ওয়ান টাইম কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মত আসবে না চৌবন চিরদিন কোনোদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না ন্যামত বাড়তে থাকবে কোনোদিন কমবে না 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 পায়খানা থুতু নাকের ভিতরে শুধু পাগল জান্নাত সর্দি জান্নাত আর এই উন্নতের তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত আমাদেরটা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এতক্ষণ আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায় বলছে আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায় দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয় আর বলে মাতা উলিয়া উক আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেলি বলে স্পিরি সতল কা কি আওলিআই একটু صبر কর উম্মতে মুহাম্মদি আসতেছে ওয়ंदा ওয়াই আসে রাস্তায় আসে আসতেছে একটু صبر কর একটু صبر কর আসতেছে ওই জান্নাত দিবে আল্লাহ ফেরদাউস এইজন্য তো আল্লাহ রাসূল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো ফেরদাউস আলআ চাবে ছোটটা চাবে না ওয়াইদা সাআলতা ফাসআলিল ফেরদা উস আল্লাহ আ ফেরদাউস না আমার উন্নতের জন্য ফেরদা উস জানা লো না তুমি জানো না জানো সমস্ত জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেইলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না আল্লাহকে দেখতেই মন চায় না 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 করতে মন চাইবো সারাদিন জেডি দেখে এটি দেখি তো ফুরসত নাই আবার আল্লাহ রে কোন সময় দেখব ঠিক না হ্যাঁ আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি কো যুবক হম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুশ হইল না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই ক রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমা করে নিয়া কত বার তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায় বল ছোটে ঠোঁট লাগলে কেমন মজা হবে বাবো না যখন তোমার দেরা বলবে ওয়ানা তাহব আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মহিষির লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায় দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা না এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে চলচাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জন্য জান্নাত সৈকত আছে জান্নাত নাচ আছে জান্নাত গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ তাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলো পুরা হবে না ফেরেস্তা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইলো আমি তো চিনবো না লি একভাবে এখন আর একভাবে কেমনে চিনব ঠিক না এই জন্যই তো ব্লুটুথ আর শেয়ার হিট ও চেঞ্জ হইব আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে বাহির হবে হয় হয় দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায়া বানায় রাখবো এখানে কোনোটা হিরার কোনোটা মুক্তার কোনোটা জাবরজোত কোনোটা জামরুত কোনটা কোনটা মারজান কম সে কম দামি হবে সোনার রূপা আল্লাহ সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল হই আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ইলাল্লাহ ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে দৌড় এটার জন্যই ওলাম কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুযোগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না রেলা আল্লাহ কেন দোয়া করতেন বারিক লানাফি ফি রজবা সাবান আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখি কমসে কম পাচক তো নামাজ কখনো আর না ছাড়ি ছাড়বেন পড়বেন কে কে দেখি সত্য তো পাক্কা আল্লাহ কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জোরেন চান আল্লাহ ওয়ালাদের কাছে যান আমাদের দেশে আল্লাহ ওয়ালাদের অভাব নাই জানি না মুন্সিগঞ্জের মানুষ সিরাজদিখানেরও আল্লাহ ওয়ালা আছে জান মধুপুরের পিশাব এখনো আছে আপনাদের সিরাজদিখানের রত্ন আল্লাহ ওয়ালা আরো আছে একজন নাই আরো আছে এদের কাছে যান ইনশাআল্লাহ 13 14 15 টঙ্গি এস্তেমা আল্লাহ মেলা হবে ইনশাল মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এস্তেমা হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে চান এখানে তিনটা দিন কাটায় আসে হায় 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 সত্য এটাই এটাই সত্য আলমার উমান আহাব্বা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথেই উঠবে করবো তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আলাইনা ইল্লাল বালা